আচ্ছা ধ্রুবিকা, বাংলা সহজ পাঠটা তোমার ঠিকঠাক মনে আছে তো?
হুম, হ্যাঁ।
তাহলে আমি কটা প্রশ্ন জিজ্ঞেস করি, তুমি বলো, ঠিক আছে? সামনে তো পরীক্ষা আছে, তাহলে বলো, ঠিক আছে? কে অ আ বলে?
ছোট খোকা অ আ বলে।
আচ্ছা, কে কথা বলতে শেখেনি?
ছোট খোকা কথা বলতে শেখেনি।
কারা বসে ক্ষীর খই খায়?
হর্ষই দীর্ঘই বসে ক্ষীর খই খায়।
আচ্ছা, কে ভাত আনবে?
বড় বউ ভাত আনবে।
আচ্ছা, কে দই চায় বা দই দেওয়ার হাঁক দেয়?
এ ওই দই দেওয়ার জন্য হাঁক দেয়।
এ ও এর হাতে কি আছে?
এ ওই হাতে বাতি আছে।
কারা বোঝা নিয়ে হাটে চলে?
চ ছ বগি ঝ ঝ বোঝা নিয়ে হাটে চলে।
দিন কেমন?
দিনটা বড় বিশ্রী।
এবার বলো তো, কে চড়ে বসে রাধে?
উমা চড়ে বসে রাধে।
কার চোখে ধোঁয়া লাগে?
উমার চোখে ধোঁয়া লাগে।
আচ্ছা, এবার বলো তো কে কাঁদে?
কে কাঁদে?
হ্যাঁ,
ইয়া খুকি ইয়া কাঁদে।
আচ্ছা, ইয়া কাঁদে কেন?
ইয়া খিদে পায়।
হুম, খিদে পায় বলে। আচ্ছা, কারা ঢাক ঢোল নিয়ে গোল করে?
ট ঠ ড ঢ ঢাক ঢোল নিয়ে গোল করে।
আচ্ছা, কে রেগে রেগে যায়?
দন্তন্য রেগে যায়।
আচ্ছা, এবার বলো তো কারা সারাদিন ধান কাটে?
প ফ ব ভ সারাদিন ধান কাটে।
আচ্ছা, কে ধান নিয়ে বাড়ি যায়?
ম ধান নিয়ে বাড়ি যায়।
কে কোণে বসে কাশে?
হক খক কোণে বসে কাশে।
কে কারা ছাতা কিনে বাড়ি নিয়ে যায়?
তালবস্য মূর্ধন্যস্য দন্তস্য ছাতা কিনে বাড়ি যায়।
আচ্ছা, কারা আম পাড়ে?
তথ দধ আম পাড়ে।
ম কি চালায়?
ম চালায় গরুর গাড়ি।
কারা এক মনে বসে পড়া করে?
দস্তজ রলব বসে ঘরে এক মনে পড়া করে।
তাহলে উন্তস্ত জ্বর অলব বসে এক মনে পড়া করে। আচ্ছা, কে শালমুড়ি দিয়ে আছে?
হক হক শালমুড়ি দিয়ে আছে।
এবার তোমাকে কতগুলো মানে জিজ্ঞাসা করব, ঠিক আছে? সেই মানেগুলোর উত্তর দেবে। ডিঙি মানে কি?
ছোট নৌকো।
চর মানে কি?
নদী বা সমুদ্রের তীর।
হাট মানে কি?
সপ্তাহের নির্দিষ্ট দিনের বাজার।
বোঝা মানে কি?
ভারী জিনিসপত্র।
গোল মানে কি?
গোলমাল করা।
কখনো মানে কি?
কখনো।
বাদল মানে?
বর্ষা।
চুপ মানে?
কথা না বলা।
ঢাকঢোল মানে?
বাজনা বিশেষ।
কওয়া মানে?
কথা বলা।
ক্ষীর মানে?
দুধের তৈরি খাবার।
খই মানে?
ধান ভেজে তৈরি খাবার।
ঘন,
গভীর বা গাঢ়।
বিশ্রী, হাঁক, দই।
বাজে খারাপ। ডাকাডাকি। দুধের তৈরি খাবার।